আসসালামু আলাইকুম। অনেকদিন পর লাইভে চলে আসলাম। আরেকটা বিষয় হচ্ছে, আসলে অনেকটা ব্যস্ততা থাকার ফলে আপনাদের মাঝে অনেক ভিডিও দেওয়া হয় না। দেখা যাচ্ছে যে কোয়েল পাখি পালন, মুরগি পালন এই সমস্ত বিষয় নিয়ে অনেক ভিডিও দিতাম। একটু ব্যস্ততা থাকার কারণে আসলে সেইভাবে ভিডিও দেওয়া হচ্ছে না। আর নতুন করে মাছ চাষে যোগ হয়েছি, আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা হয়তোবা জানেন। তো আসলে পুকুর চাষে প্রচুর পরিমাণ সময় দিতে হয়, যা মানে আগে জানতাম না আর কি, এরকম বলতে পারেন। তো যাই হোক, দেখা যাক ইনশাআল্লাহ। হচ্ছে মাছের অবস্থা, কথা বোঝা যাচ্ছে কিনা জানাবেন প্লিজ। কথা বোঝা যাচ্ছে কিনা জানাবেন প্লিজ। এরকম একটা আবহাওয়ায় চলে আসলাম আপনাদের সাথে কথা বলতে আর কি। চিন্তা করলাম যে খুব ভালো একটা পরিবেশ। আর এদিকে মনে হয় বাটা মাছ এগুলো। আমি প্রথমে ভাবছিলাম এগুলো হয়তো বা শোল মাছের পোনা হবে, পরে দেখি বাটা মাছ, মাশাআল্লাহ।
মাশাল্লাহ। আচ্ছা, তামিম আল সাকিব ভাইয়া লিখেছে, এটা কোন জায়গায়? এটা হচ্ছে জামালপুর সরিষাবাড়িতে ভাইয়া, পিংনা ইউনিয়নে মসজিদ পুকুরে আছি, অবস্থান করতেছি। আকরামান পেটস কেমন কেমন আছেন আপনারা একটু কষ্ট করে জানাবেন, কই থেকে দেখতেছেন লাইভটাকে অবশ্যই একটু জানাতে পারেন। হেরো ভাইলেট সাইড, হাই হাই, কেমন আছেন আপনারা সবাই? আপনারা কে কে খামারের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, কে কি পালন করেন।
ভাই আমার এমডি মর্স লেখছে, ভাই আমার কোয়েল পাখি ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, এখন করণীয় কি জানালে ভালো হতো। আপনার কোয়েল পাখির বয়স কতদিন জানাবেন, আর সেই সাথে কি খাবার দিতেছেন একটু জানান। আচ্ছা, আরেক ভাইয়া হচ্ছে ইয়ে মানে ইয়ে নামে, আসলে প্রকৃত নামটা কিন্তু জানাবেন। মাশাআল্লাহ, অসাধারণ, ধন্যবাদ, অসাধারণ একটা ভিডিও। কে কোথা থেকে দেখতেছেন আপনারা একটু জানাতে পারেন, লাইভটাকে শেয়ার দিতে পারেন। রাজবাড়ী থেকে ধন্যবাদ ভাই, অনেক দূর থেকে দেখতেছেন। আপনারা অনেকেই যুক্ত হয়েছেন লাইভে। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে পাশে ভোট দেওয়ার একটা চিহ্ন রয়েছে, লাইক দেওয়ার, যদি ওটা দিয়ে দেন তাহলে লাইভটা স্ট্রিম হবে, অর্থাৎ আরও বেশি ছড়ে যাবে আমার সাবস্ক্রাইবার ভাইয়াদের সাথে। আসলে ওনাদের সাথে অনেক দিন যাবৎ কথা হয় না, ভিডিও দেওয়া হয় না। একটু কষ্ট করে যদি ভোটটা দিয়ে দিতেন সাইডে, মানে লাইকটা দিয়ে দিতেন। আচ্ছা, আরেক ভাই লেগেছে, আপনি কোথা থেকে? আমি হচ্ছে ভাই জামালপুর জেলার সরিষাবাড়ি থানা থেকে। ধন্যবাদ ভাই, আপনার প্রতি ভালোবাসা রইল। আর কিছুক্ষণ লাইভে থাকবো, আপনারা মুরগি পালন, কোয়েল পালন সম্পর্কে যে কোনো প্রশ্ন করতে পারেন, যতটুকু জানি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করবো, যে কোনো সমস্যা জানাতে পারেন।
এগুলো হচ্ছে বাটা মাছের বাচ্চা, বাটা মাছের পোনা আর কি। এমডি মোর্স ভাই, আমার হঠাৎ করে কোয়েল পাখি ডিম পাড়া বন্ধ করে দিয়েছে। আপনার উত্তরটা আমি দিয়েছি, হয়তো বা শুনেননি। তারপর আবার বলতেছে আপনি কি খাবার দেন এবং বয়স কতদিন হয়েছে একটু জানাবেন। আর অবশ্যই পাশে ভোট দেওয়ার চিহ্ন রয়েছে, লাইক দেওয়ার, সেটা দিয়ে দিতে পারেন যাতে করে আমার লাইভটা ভাইদের সাথে সরে যায়। ভালো থাকবেন আপনারা সকলে, আসসালামু আলাইকুম।